হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমরা ইউনিট 6.4.2 এটা নিয়ে আলোচনা করব। Let's discuss, think and solve our problems. চলো আলোচনা করি, ভাবি এবং সমস্যার সমাধান করি। Follow the instruction given below to do the activity. কাজটি করার জন্য নিচে প্রদত্ত নির্দেশনা অনুসরণ করো। In groups 5 or 6, discuss and identify 2 or 3 issues, problems related to your school, locality that need opinions. 5 অথবা 6 জনের দলে তোমার বিদ্যালয় এলাকায় 2 থেকে 3টি সমস্যা শনাক্ত করে আলোচনা করো, যেগুলো আলোচনার মতামত দরকার। Later find out the best two solutions to address the issue or problems. পরবর্তীতে সমস্যাগুলো সমাধানের দুটি সেরা সমাধান খুঁজে বের করো। Then write each of the issue or problems with the suggest two solution individually on a piece of paper and drop them in the box. তারপর এক এক করে প্রতিটি সমস্যার প্রস্তাবিত দুটি সমাধান একটি কাগজে লিখে বক্সে ফেলো। Now as a group representative, choose one issue or problem from the box. এখন দলের একজন প্রতিনিধি হিসেবে বক্স থেকে একটি সমস্যা বেছে নাও। It's time to discuss and write a compare and contrast essay on the issue or problem you have chosen. এখন পালা তোমার বাছাই করা সমস্যার উপর আলোচনা করার এবং একটি তুলনা ও প্রতিতুলনা রচনা লেখার। Mind that your essay is to help take the best solution among the two. মনে রেখো, তোমার রচনা হবে দুটার মধ্যে সেরা সমাধানটি নিতে সাহায্য করা। So in your essay you have to compare and contrast both options in a way that the readers can make their choice easily. তাই তোমার রচনায় তোমাকে দুটি বিকল্প নিয়ে এমনভাবে তুলনা এবং প্রতিতুলনা করতে হবে যাতে পাঠকেরা সহজে বেছে নিতে পারে। If you want, you may write your opinion. চাইলে তোমার মত তুমি লিখতে পারো। Most importantly, follow the structure of a compare and contrast essay. সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তুলনা ও প্রতিতুলনা রচনার কাঠামো অনুসরণ করা। Later check the spelling, sentences and translation words of your essay with other groups and the teacher if you need and make the final draft. পরবর্তীতে তোমার যদি চূড়ান্ত খসড়া করার প্রয়োজন হয়, তোমার রচনার বানান, বাক্য এবং রূপান্তর শব্দগুলো শিক্ষক এবং অন্য দলের সাথে মিলিয়ে দেখো। Later submit your final copy to your teacher. পরবর্তীতে শিক্ষকের কাছে তোমার চূড়ান্ত লেখা জমা দাও।
You or the teacher may collect all the essays and make a spiral binding book and place it to the school administration to consider the students' choice or keep it in the school library for others to read. তুমি বা শিক্ষক সবগুলো রচনা সংগ্রহ করে স্পাইরাল বাইন্ডিং খাতা বানাতে পারে বা পারেন এবং শিক্ষার্থীদের পছন্দ বিবেচনা করতে অথবা অন্যদের পড়ার জন্য বিদ্যালয় পাঠাগারে রাখতে বিদ্যালয় প্রশাসনে জমা দেবে বা দেবেন। Some example issues or problems to help find your own. তো তোমার নিজের সমস্যা খুঁজতে সাহায্য করতে কিছু দৃষ্টান্ত এখানে দেওয়া হলো বা কিছু নমুনা এখানে দেওয়া হলো। Egg or banana or samosa or singara for school tiffin. তো বিদ্যালয় টিফিনের জন্য ডিম, কলা অথবা সমোচা, সিঙ্গারা। তারপর blue white or brown white, any colour you like for school dress. বিদ্যালয়ের পোশাকের জন্য নীল অথবা সাদা অথবা বাদামি সাদা, তোমার পছন্দের যে কোনো রং। Cellphone should be allowed or not in the school campus. School ক্যাম্পাসে সেলফোন আনা যাবে কিনা। Tiffin time should be increased or not. টিফিনের সময় বাড়ানো উচিত কিনা। Two ways to make your school campus green. School campus সবুজ করার দুটি উপায়। Public or private vehicles will be banned or not in front of the school gate. বিদ্যালয়ের গেটের সামনে ব্যক্তিগত গাড়ি নিষিদ্ধ করা হবে কি না, ইত্যাদি। তো আমি এখানে তোমাদের নমুনা এক্সাম্পল হিসেবে tiffin time should be increased or not এটা নিয়ে কাজ করব। জাস্ট এটা নমুনা example. Introduction. The duration of school tiffin time is the subject of ongoing discussion, raising questions about the balance between academic schedules and students' nutritional needs. Examining the arguments for and against an increase in tiffin time can shed light on this matter. Body part 1. তো বডি পার্টে আমরা কি লেখাগুলো লিখব? Advocates for an extended tiffin time argue that a longer break allows students to consume their meals more leisurely, promoting better digestion and overall well-being. Additionally, a more relaxed lunch period faster social interaction, contribution to a positive school environment. On the contrary, opponents contend that a longer tiffin time might disrupt the academic flow, potentially leading to a decrease in overall instrumental time. এগুলো জাস্ট এক্সাম্পল উত্তর। তো তুমি বডি পার্ট 12, তো এই লেখাগুলো তোমরা লিখে নিতে পারো, এগুলো জাস্ট এক্সাম্পল অ্যান্সার। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা 97 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।